মনে মনে 7 বার যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ একবার দরুদ শরীফ পড়ন আর সাতবার বার বলন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন প্রত্যেক নামাজের পরে এই আমলটি নিয়মিত করুন হস করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন নামাজের পরে পরে আপনি পড়েন 33 বার আল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার যত বড় সমস্যায় থাকেন দোয়াটি একবার পড়ন দোয়াটি হচ্ছে আল্লাহম্মা সল্লে আলা মুহাম্মাদিন নাবি ইল উম্মি ই মনে মনে সাতবার পড়ুন যা ভাববেন তাই কবল হবে ইনশাআল্লাহ আল্লাহ একবার দরজরে পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যারা বেশি বেশি আমল করতে পারে না এই আমলটি শুধুমাত্র একটি বার পড়ুন ইনশা আল্লাহ সকল রকম দুঃখ কষ্ট দূর হবে দোয়াটি হচ্ছে সুবাহান্লাহি ও বিহামদিহি সুবাহান্লাহিল আজিম কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন সে আপনার মায়ায় পড়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে দোয়াটি হল ইয়া হাদি ইয়া রহমানু ফরজ নামাজের পরে মাথায় হাত রেখে একটি দোয়া বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন দোয়াটি হচ্ছে ইয়া কাবি ও রাতের বেলা গোপনে একটি আমল করুন যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইনশা আল্লাহ সাতবার পড়ুন সমাদ সাতবার পড়ুন রাজ্জাকু ওয়াক্ত নামাজের পরে এই আমলটি নিয়মিত করুন হজ করলে যে সব হয় সেই পরিমাণ সব আল্লাহ তালা আমায় লিখে দিবেন। নামাজের পরে পরে আপনি পড়েন ৩৩ বার সুভান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার যত বড় সমস্যায় থাকেন দোয়াটি একবার পড়ুন দোয়াটি হচ্ছে আল্লাহ সল্লে আলা মোহাম্মদিন নাবি ইল উম্মি ই রাতের বেলা গোপনে একটি আমল করুন যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইংশা আল্লাহ সাতবার পড়ুন সমাদ সাতবার পড়ুন ইয়া রাজ্জাকু মনে মনে সাতবার পড়ুন যা ভাববেন তাই কবল হবে ইংশা আল্লাহ একবার দোরজরে পড়ন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন সে আপনার মায়ায় পড়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে দোয়াটি হলো ইয়া হাদি ইয়া রহমানু যারা বেশি বেশি আমল করতে পারে না এই আমলটি শুধুমাত্র একটি বার পড়ুন ইংসা আল্লাহ সকল রকম দুঃখ কষ্ট দূর হবে দোয়াটি হচ্ছে সোহান আল্লাহি অবি হামদিহি সোহান আজিম ফরজ নামাজের পরে মাথায় হাত রেখে একটি দোয়া এগারো বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন দোয়াটি হচ্ছে ইয়া কারো দিকে ও চেহারার তাকিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন সে আপনার মায়ায় পড়ে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে দোয়াটি হল ইয়া হাদি ইয়া রহমান